বিজয় দিবসে মানিক মিয়া এভিনিউতে সবার আগে বাংলাদেশ কনসার্টে গান গেয়ে সমালোচনার মুখে পড়েন xefer rahman. অনেকের আপত্তি, সেদিন কনসার্টে গানের চেয়ে তিনি নাচেই বেশি মনোযোগী ছিলেন। শুধু তাই নয়, গান না গেয়ে লিপসিং করেছিলেন এই গায়িকা। ফলে জেফারের পারফরমেন্স নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা ও বিতর্ক। তবে এবার সেই বিতর্কের জবাব দিয়েছেন জেফার। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে নানান সমালোচনা নিয়ে কথা বলেছেন জেফার। সেখানে উঠে আসে লিপসিং প্রসঙ্গ। আর এই শিল্পীর কথায় সমালোচনা থাকবেই। আমরা যেহেতু পাবলিক ফিগার, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি অনেকদিন ধরেই কাজ করছি। আমাকে একজন মিউজিশিয়ান হিসেবে অনেকদিন ধরেই দেখছেন। যারা আমাকে চেনেন, আমি কে, কীরকম গান করি তারা জানেন। সমালোচনা আসলে আমাকে টানে না। জেফার বলেন, আমি মূলত ইউটিউব থেকে উঠে এসেছি। আমার খালি গলায় অনেক গান রয়েছে, সেগুলো ইউটিউবে আছে, আমার কাছে আছে, আপনাদের কাছেও আছে। লিপসিংয়ের যুক্তি দিয়ে জেফার বলেন, আমি যেহেতু একজন পপ আর্টিস্ট, আমাদের লাইভ এবং ট্র্যাক মিক্স করেই পারফর্ম করতে হয়, কারণ আমাদের গানগুলো মানুষ ওইভাবেই চেনে। ব্যাপারটা এমন নয় যে আমি গাচ্ছি না, আমি গাচ্ছি, আমার ট্র্যাকও আছে, আমার লাইভ ব্যান্ডও আছে। এটা মানুষদের বোঝা উচিত আমি মনে করি। জেফার এও বলেন, তালি দেওয়া উচিত, আমি লিপসিং করে এত দূরে এসেছি, তাই না? উল্লেখ্য, গান দিয়ে পরিচিত হলেও শোবিজ অঙ্গনে নিজের একাধিক প্রতিভা দেখিয়ে আলোচনায় আসেন জেফার। কখনো মডেল, উপস্থাপনা, আবার কখনো পর্দায় মেলে ধরেছেন এই গায়িকা। গেল ঈদেই অভিনয় জীবনে অভিষেক হয়েছিল তার।